Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন সুন্দর ফুলের লুক নিয়ে চলে এসেছি। আর আর আমি বলি, আমার বাসাতে কিন্তু ফুল ফল পশু পাখি দিয়ে পুরো পরিপূর্ণ করা। মনে করেন বনের পাখি থেকে শুরু করে নিজের পাখি, শখের পাখি, সব কিছুই কিন্তু আমার বাসাতে আছে। তো আজকে একটা সুন্দর ফুল গাছ দেখা, এটা আমার বাড়িতে তারার মতো ফুটে আছে, এত দারুণ ফুলগুলো ফুটে আছে তা বলার মতো না। এই যে আমার অ্যালেক্সা সানাবা একটু ঠুকা দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। মানে ওদের ফুল খুব পছন্দ একটা জিনিস, ফুল পাপড়িতে এমনিতে নরম সফট সফট, মানে সফট সফট হয় ওরা, যার কারণে এগুলো দেখলেই খেতে চলে যায়। এই যে এখন একটা খাচ্ছে মুখে, না একটু সমুদ্র আমাকে ফুল দিয়েই শুভ দিচ্ছে। আমি আপনাদের জাস্ট লুকটা দেখাতে পারছি না, ফুল গাছটা এত দারুণ লাগছে, পুরো মনে হচ্ছে যে আমি গাছটাতে লাইটিং করে রেখেছি, এত দারুণ। আর তার সাথে অ্যারোনিয়াম যেটা আছে এটা তো ধরেছেই। অনেক সুন্দর লাগছে দেখতে, পুরো থোকায় থোকায় ভরে আছে ফুলগুলো।